তো এখন এই টোয়িং আনলাম, তো টোয়িং এনে ও এসে চেক করলো, এমন অবস্থা হয়েছে যেটা হচ্ছে গিয়ে আমার গিয়ারের ওইখানে একটা পয়সা আটকাইছে। লাইফটাই হচ্ছে এমন, এক্সপিরিয়েন্স কখনো পয়সা দিয়ে কেনা যায় না। হ্যাঁ হ্যাঁ, লোকেশন দেখান তা।
Saya location je. Ni eh. Ni eh.
হ্যাঁ ইয়া দেখে নি, আগে একবার চেক করে নেই লোকেশন এটাই কিনা।
Let's take Jalan Sri Permaisuri 6, E9 Lebuhraya Sungai Besi, Jalan Kuchai Lama Kuala Lumpur.
আচ্ছা 3 kilometre, হ্যাঁ ঠিকই আছে।
In 2.
আচ্ছা লোকেশন আমি চিনি, মানে এক্সপিরিয়েন্স এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে কেনা যায় না। আমার হচ্ছে এই গাড়ির গত পরশু দিন মাত্র ইন্স্যুরেন্স রিনিউ করছি, বাট আজকে নিয়ে বের হয়েছিলাম ইন্স্যুরেন্সটা নিতে এইখান থেকে। তো যখন ইন্স্যুরেন্স নিতে আসছি গাড়ি বন্ধ করে গেছি, আইসা দেখি আর গিয়ার নড়তেছে না। তো এখন এই টোয়িং আনলাম, তো টোয়িং এনে ও এসে চেক করলো, এমন অবস্থা হয়েছে যেটা হচ্ছে গিয়ে আমার গিয়ারের ওইখানে একটা পয়সা আটকাইছে। পয়সা আটকানোর কারণে গিয়ারটা লক হয়ে গেছে, মানে গিয়ার মুভ করতেছে না। ও ইঞ্জিনের দিক থেকে ট্রাই করলো গিয়ারটা ফ্রি করার জন্য, হইলো না। পরে এসে চেক করে দেখে কি এখানে একটা পয়সা আটকে আছে। আমি তো দেখা পুরাই থক হয়ে গেলাম, কি হইলো, কোন থেকে কি হইলো। আচ্ছা আমি আগে ওয়ার্কশপের দিকে যাই, গাড়ি আছে কিনা দেখতে হবে। আমি আগে ওয়ার্কশপের দিকে যাই, যেটা আমি চিনি। তো আমি একটু অবাক হয়ে গেলাম, কি রে ভাই, কত ছোট একটা জিনিস, কত ছোট একটা জিনিস থেকে কি হয়ে গেল। হ্যাঁ প্যারা খাইলাম একটা, খুব ভালো একটা প্যারা খাইলাম। আমি এইখানে বসে আছি তাও মনে হয় 40-50 মিনিট হয়ে যাবে। দেন টোয়িং আসার পরও আমি এখানে ওর সাথেই আছি 20 মিনিট ধরে। কি একটা অযথা প্যারা খাইলাম। আচ্ছা যাই হোক, এখন যেহেতু টোয়িং ইন্স্যুরেন্স কোম্পানি থেকে কল দিছি, সেই ক্ষেত্রে ক্যান্সেল করার কোনো অপশন নাই। আর যদি নিজে কল করে আনতাম তাহলে হয়তো বা অল্প কিছু দিয়ে চা পানির নাস্তা করার জন্য দিতাম, বলতে পারতাম যে আমি নিয়ে যাই, তুমি এটা নিয়ে চলে যাও, কারণ তার খরচ হইতো না। সো স্বাভাবিক সে ওটাতে মেনে যেত। যেহেতু ইন্স্যুরেন্স থেকেই করছি, ওখানে ওদের সিস্টেমে আপডেট আছে, সো এইখানে আর না করলেও লাভ নাই, ওদের রেকর্ডে থাকবে যে আমার জন্য ইন্স্যুরেন্স পাঠাইছিল। আমার 200 কিলোমিটার ইন্স্যুরেন্স ফ্রি আছে, সো ওইখান থেকে কাটবে। এখন আর কি করা, আর যেহেতু ওয়ার্কশপে বইলা রাখছি, সো ওইখানে আগে যাই সেটেল করি যে আমার গাড়ি গিয়ার ঠিক আছে। এখন যে প্রবলেমটা মেজর, দেখি আগে ওদেরকে বইলা যে কেমনে কি করা যায় না করা যায়। সো আগে ওদের সাথে যা কথা বলে। তবে ভালো একটা লেসন পাইলাম, একটা শিক্ষা পাইছি।